আছে শুটকির চাটনি, ভীষণ সর্দি করেছে তার জন্য শুটকির চাটনিটা খাবো। আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, যেটা আমার খুব ফেভারিট। এখানে হচ্ছে পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হচ্ছে ডাল, স্যালাড আছে, আর আমার কাঁচা লঙ্কা, অনেকগুলা কাঁচা লঙ্কা দেখেছো, লেবুও নিয়েছি কিন্তু। তো চলো তাহলে খাওয়াটা শুরু করি, দেখেছো তো, খাওয়াটা শুরু করি। খাওয়া শুরু করে দিয়েছি উচ্ছে আলু দিয়ে, বেশ ওটা হয়নি বলতে চেয়েছিলাম। আর দেখো অনেকটা শুটকি নিয়েছি, সর্দি কাশি হলে শুটকি খেলে বেশ ভালো লাগে, জ্বরও আছে তো শুটকিটা খেলে তাতে সুস্থ হয়ে যাবো, এটা কিন্তু সত্যি কথা। সাতটার সময় ডাক্তারের কাছে যাব, কালকে বকুনি টকুনি দিয়েছি পর বলেছি মরে গেলে বুঝবে, তারপরে দৌড়ে গেছে, গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছে। কালকে যাব, আজকে বিকেলে সাতটায় ডাক্তারের কাছে যাব। বৃষ্টি থাকবে মনে হয়, বৃষ্টি থাকলেও যেতে হবে, আমি আর পারছি না, এত কষ্ট। শুটকি মাছ কারা কারা পছন্দ করো শুটকি মাছ বলো তো? এটা বিভাগে করে যা খেতে চলো এক গ্লাস খেয়ে নাও। অসম্ভব স্বাদ, অসম্ভব স্বাদ যাকে বলে। কি বলবো, মাঝে মাঝে এরকম পিস পড়ছে মুখের মধ্যে। দুর্দান্ত, জাস্ট ওয়াও। এত স্বাদ খাচ্ছি বোঝাতে পারবো না তোমাদেরকে।
কে খাবে শুটকি মাছ? অসম্ভব অসম্ভব স্বাদ একটা মাছ। এটা খাওয়া উচিত না, যেহেতু সর্দি কাশি। আমার মনে হয় চিংড়িটা না খেলে পারতাম, তাও একটু খেয়ে দেখি, নয়তো অ্যালার্জির ট্যাবলেট খেতে হবে। কি বলবো, হুম পটল, আলু, লঙ্কাগুলো ওইটুকু, কি ঝাল, ও চোখ দিয়ে জল চলে আসছে আমার, অসম্ভব ঝাল। সবাই একটু লাইক কমেন্টস করে দিয়ে পাশে থেকো। আজকে খাওয়াটা হেভি খেয়েছি, শুটকিটা হওয়াতে জমে ক্ষীর হয়ে গেছে। সবাই একটু পাশে থাকবে, সে লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু জানাবে। টাটা।